Hey, hello and what's up guys, it's Mister Triple Mini and welcome back our latest new video. তো আজকে আমরা ফ্রি ফায়ার জগতে প্রায় অনেকগুলো ইমোট আপনাদেরকে দেখাতে চলেছি, যেখানে ফ্রি ফায়ারে মোটামুটি প্রায় সব ইমোটই আছে। তো চলো আমরা দেরি না করে আমরা সেই ভিডিওটা শুরু করে দিই। যারা যারা আমাদের চ্যানেলে নতুন আছো অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। আইডিটার নাম হচ্ছে মিস্টার ট্রিপল আর মিনি। তো আমরা প্রথম যে ভিডিওটা এখানে শুরু করতেছি, তো ভিডিওটা থেকে তোমরা যে কোনো ইমোট সংগ্রহ করতে পারো, স্ক্রিন রেকর্ড করে নিতে পারো, কোনো কপিরাইট দেওয়া হবে না। তোমরা জাস্ট তোমরা জাস্ট নামটা ইউজ করে নিও, যে ফ্রি ফায়ারের যে ইয়েটা আছে, আমার নামটা জাস্ট দিয়ে দিও, তাহলে কোনো কপিরাইট দেওয়া হবে না যদি ইউটিউবে ইউজ করো। তো আমাদের এখানে প্রথম ইমোটটা আমরা দেখতে পাচ্ছি কয়েন, তারপরে ইমোট হচ্ছে আমাদের এই যে এখানে প্রায় সম্পূর্ণ ইমোট আমরা দেওয়ার চেষ্টা করব, যেন ভিডিওটা লং হলেও সব কিছু থাকে। এক এ হচ্ছে মানুষকে মেরে ফেলা বা কি বলে এটাকে, মানুষকে জীবিত করতেছে, যে মানুষের বুকের থেকে ছুরিটা বের করে দিয়েছে। তারপরে হচ্ছে পাংখা, এটা এটা আনলিমিটেড টাইম, এটা আনলিমিটেড টাইমের জন্য এটা চলতেই থাকবে, চলতেই থাকবে, এটা কোনো থামাথামি নেই, আনলিমিটেড টাইমের জন্য এটা চলবেই, চলমান থাকবে। তারপরে হচ্ছে আমাদের এই একটা হামার, হামারের বান্ডিল, এটা দিয়ে বাড়ি মারলো ওরে সালারে, এটা কি এরকমই থাকবে মনে হচ্ছে না, এরপরে আর কোনো চেঞ্জ হবে না, এটা এরকমই থাকবে। তারপর হচ্ছে গিল্ডের ফ্ল্যাগ, এটা তোমরা অনেকেই জানো যে অলরেডি এই ইমোটটা অলরেডি চলে এসেছে আমাদের, অনেকেই জানো, অনেকে হয়তো বা জানো না। এই ইমোটটা বাংলাদেশে বা সব ইয়েতে আছে। তারপর হচ্ছে এই ইমোটটা কি কি কিক ইট আপ আর কি নাম এটা, তো এটা মনে হয় নির্দিষ্ট সময় পর্যন্ত থাকবে। হ্যাঁ, তারপরে হচ্ছে একশো লেভেলে যে ইমোটটা রয়েছে, তো ভারী মেয়েরা এই একশো লেভেল দেখাচ্ছে, এই যে আমার একশো লেভেল আইডি। তারপরে হচ্ছে এটা আপনারা কতদিন ধরে গেম খেলতেছেন এরকম, এটা আর কি দেখা যায়। এই ইমোট রয়েছে, নারুটোর একটা ইমোট রয়েছে, এটা গ্রুপ ইমোট, সম্পূর্ণ গ্রুপ গ্রুপে যতদিন থাকবে আর কি ততজনকে দেখাবে। তো আমাদের ভিডিওটা আমরা আবারও বলতেছি অনেক লং হতে যাবে, তোমরা অবশ্যই ভিডিওটা দেখে নিও। সবগুলো ইমোটের নাম হয় এখানে নিচে দেওয়া আছে, আমি মুখে বলতেছি না, আমি মুখে বলতে গেলে অনেক সময় লাগবে। আমি চেষ্টা করবো ইমোটগুলো তাড়াতাড়ি সম্পূর্ণ দেওয়ার জন্য। এটা হচ্ছে নারুটো ক্যারেক্টারে, ও নাটু নাটু যে ট্রিপল আর মুভির আর কি এসেছিল।
এটা যেটা নীল ইয়ে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে এটা হচ্ছে মূলত একটা আপনার যে ইয়ে থাকবে, টিমমেট থাকবে, এটা হলো সেই টিমমেটের সাথে এটা দেখাবে আর কি, বুঝা গেছে? আপনার যে টিমমেট আছে সেই টিমমেটের সাথে এটা কিছু একটা ফ্রাই করতেছে নাকি? ও ভাই সব পুরে লাইতেছে। ও না, এ ভাই দেখো দেখো কি অবস্থা। এটা ইমোট, এই ইমোটটা তো মনে হয় আছে আনলিমিটেড টাইমের জন্য। এটা হলো ট্র্যাপ, ট্র্যাপের ইমোটটা দেখা যাচ্ছে, চেয়ারের ইমোট। ও চেয়ারের মধ্যে বসে আছে, ও চেয়ার চলে যাবে তারপরে। তারপর আছে কি সোনো, সোনোরাস স্টেপ আর কি নাম। তারপরে হচ্ছে আমাদের আরেকটা ইমোট, গিটারের ইমোটটা এখানে দেখা যাচ্ছে। তো লাভ ইমোটটা দেখা যাচ্ছে। তো এই ভিডিওটা সকলের জন্যই, যারা নতুন আছেন তারাও জানতে পারবেন, যারা পুরাতন তারা তো জানেনই। তো এই হলো কাহিনী। কিছু কিছু ইমোট আছে আনলিমিটেড টাইম, মানে মানে নির্দিষ্ট নাই, এগুলো চলমান থাকবে, রানিং অবস্থা থাকবেই। তো এখান থেকে আপনারা আপনাদের যে ইমোটটা পছন্দ সেই ইমোটটা আপনারা এখান থেকে নিতে পারেন, নিয়ে ব্যবহার করতে পারেন। র্যাম্পেজের ইমোটটা আমরা আবারও বলতেছি, আমাদের ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তো সম্পূর্ণ ভিডিও দেখতে গেলে আপনাদের সমস্যা হতে পারে। রক পেপার, এটা হচ্ছে ভুইয়া বান্ডিল মনে হয় না, এটা হচ্ছে কোবরা ইমোট। তো কোবরা বান্ডিল দিয়ে এত পরিমাণে ব্যবসা করেছে কেরিনা বলার বাইরে। কোবরা ইমোটও আর কি রানিং অবস্থা থাকবে। এটাকে বম মারবে নাকি ও ভাই? বারোশো কিছু একটা করলে ও পিক পয়েন্ট আর কি।
जो डर गया समझो मर गया।
এটা এখনো পর্যন্ত সব সার্ভারে আসে নাই, আসবে।
जो डर गया समझो मर गया।
নাম হলো সোলে। এটা এ ভাই বৃষ্টি পড়তেছে, ও ভাই এখন আবার সূর্যের হাসি দিছে। তো এইটা কি ইমোট? আচ্ছা এটা হলো ইয়া ইয়া কি জানি বলে ভুইয়া পাসের, ভুইয়া পাসের ইমোট ছিল এটা। এটা হলো অলরেডি নতুন চলে এসেছে, বাংলাদেশ সার্ভারে চলতেছে, তো দু একদিনের মধ্যে চলে যাবে। এটাও আনলিমিটেড টাইমের জন্য।
এটাও আনলিমিটেড টাইমের জন্য চলবে। আর একটা নতুন একটা ইমোট, একটা গ্যালাক্সির মধ্যে দাঁড়ায় আছে নাকি এরকম, এটা আনলিমিটেড টাইমের জন্য চলবে। নারুটো, নারুটোর ইমোট, এটাও নারুটোর ইমোট দেখা যাচ্ছে। তো কিছু কিছু মিউজিক আমাদের ইয়ে তো দিতে পারে। তো এটাও ভুয়া পাসের ইমোট। তো এখানে ভুয়া পাস এবং কি অনেক কিছু মিলিয়ে আর কি ইমোট। তো মোটামুটি দশ একশো চারশো দশটা ইমোট এখানে আছে। দেখাই তো অনেক সময় লাগবে যা দেখা যাচ্ছে। বন্দুক দিয়ে মারতেছে। এটা হচ্ছে পাঞ্চ মেশিন। এটা এটা তো ইভো পি নাইনটিনের স্কিন মনে হচ্ছে। এটাও আনলিমিটেড টাইমের জন্য। এটা কিছু কিসের রিমোট রে ভাই, গুলি করতেছে। এটা হচ্ছে চেয়ার। এ ভাই, এটা তো স্টুডেন্টের ইয়া চলতেছে। এটা হলো ফুটবল মুইসা, তারপর কি থ্রো করবো না, ফুটবল থ্রো ইমোট খুবই ভালো। ফুটবলের আরেকটা ইমোট দেখা যাচ্ছে, কিছু একটা আঁকাইতেছে মনে হচ্ছে। এই ভুয়া পাসের ইমোট ছিল এটা, এটাও ভুয়া পাসের ইমোট। আর একটা হচ্ছে, এটা হলো ফ্ল্যাগ ইমোট। ফ্ল্যাগ ইমোট উপরে লবিতে আপনার নাম দেখা যাবে অবশ্য যখন আপনি ম্যাচ খেলবেন, ফ্ল্যাগ ইমোটের উপরে নাম শো হবে। উটের ইমোট, ওই দেখো ঘুমায় পড়ছে। এটাও আনলিমিটেড টাইমের জন্য চলবে।
এই মিউজিকগুলো দিয়ে দিব না, কারণটা হচ্ছে মিউজিকগুলো দিলে আমার কপিরাইটের সমস্যা হবে, এই জন্য আমি মিউজিকগুলো দিব না সহজে। মিউজিকগুলো আমার অনেকগুলো সমস্যা করতে পারে, এই জন্য খুব ঝামেলা হবে, এই জন্য ইমোটগুলো আমি এই শালা মরে গেছে গা। এটা হলো জেকেটির বান্ডিল, জেকেটি আটচল্লিশ। কিছু একটা চিন্তা ভাবনা করতেছে, তারপরে আপেল পড়লো, তারপরে কি হলো চিন্তা ভাবনা করতেছে যে কার জানি এই ঘটনাটা, আইনস্টাইন না কি জানি নাম, ওর ভুলে গেলাম কোন লোকটার, তোরও ভুলে গেছে। যা চেয়ারে ভেঙে পড়ে গেল। এটাও রানিং অবস্থায় থাকবে আর কি। তো অলরেডি আমাদের কত মিনিট চলতেছে, এটা দশ মিনিট হয়ে গেছে। পুষ্পা পুষ্পা রাজ
हरगिज़ झुकेगा नहीं।
হাত কি ঝুঁকেঙ্গা নাহি। ফুটবল গোল গোল দিয়ে দিছে। আর একটা হচ্ছে ব্লু ব্লু লাক নাকি আইডিটা, ইয়ার নাম কি এরকমই মনে হয়। এটা হচ্ছে গিল্ডের ফ্ল্যাগ। ওরে সালা, এটা ইমোট না আরো কিছু রে। এখানে এটা লুল দিলে ভালো হতো শেষে। কত ইমোট যে ওরা দেখা বানাইছে, মুভি দেখা বানাইছে বলার বাইরে। এটা কি বন্দুক এরকম চলতেই থাকবে। জুতা মুছে দেওয়ার ইমোট, ওরে সালা এটা কোনো কথা? দুনিয়াতে ইমোট এই এই একটা ইমোট দেখা যাচ্ছে না, একটা ইমোট বাদ পড়লো যে ইমোটটা দেখা যায় না। এই ইমোটের আগে মনে দেখছিলাম কিনা, এই একটা ইমোট দেখলাম যেটা কিনা দেখা যায় নাই।
বিলাইয়ের বিলাইয়ের একটা ইমোট, সেলুট জানাইতেছে, স্যালুট। এইটা আমার কাছে দিবে। মার সালেখো। এটা হচ্ছে ঘোড়ার রিমোট, মাথা ঘুরাইতেছে এরকম। তো আমাদের মনে হচ্ছে এখন একটু সমস্যা হয়ে যাবে, নেটওয়ার্কের সমস্যা নাকি অন্য কিছু। ইবো প্যারাফেলের রিমোট ছিল এটা। নেট চলে গেছে, আমার নেট চলে গেছে ভাই, আমার নেট চলে গেছে। তারপর যতগুলো ইমোট দেখা যায় দেখতে থাকি। হ্যাঁ মামি আই, এখনো কতগুলো ইমোট বাকি ভাই, হিসাব ছাড়া।
এটা হচ্ছে লাভ লাভ ইমোটটা, যেটা উল্টাপাল্টা করে পরে যায় ঠিক হয়। এটাও রানিং এর মধ্যে থাকবে, থামাথামি নেই। এটাও রানিং ইমোট। গ্লিচ পড়লো নাকি?